এটা কি হয়েছে গাইস?
খিচুড়ি।
আমি পোলাও রান্না করছি, এটা একটু নরম হয়ে গেছে। এখন আমার মেয়ে বলতেছে আমি নাকি খিচুড়ি রান্না করছি। হ্যাঁ, সবসময় মানুষ পারফেক্ট রান্না করবো আপনাদের জন্য।
না মাম্মি, এটা ইয়েলো কালার না, ইয়া কালার চেঞ্জ করেছে।
তোমাকে খাসির মাংস দেই, হাড্ডিটা তুমি খাইও না, হাড্ডিটা আমি খাবো। কি খাসির মাংস আপনাকে দিচ্ছি না, খাসির মাংস দিয়ে না মাম্মা। খাসির মাংস, খাসির মাংস ঠিক হয়েছে নি নাকি লবণ হয়ে গেছে বেশি?
খাসি মাংস করে না,
না, খাসির মাংস,
খাসি মাংস
এটা খাসির মাংস,
খাসি মাংস,
এটা খাসির মাংস। তুমি
খাসি মাংস
এটা জীবনে খাসি মাংস চেনার সময় লাগে পিসটা
কেন?
এটা কি
এটা হতে পারে, কিন্তু এটা না আমি দেখা যায় ছোট বলে না, এটা
আশ্চর্য, এটা এটা শুধ মাংসটা আমি হাড্ডি থেকে এটা কাটি ফেলছি।
এটা টাইট হয় নাকি?
আমি এটা ইয়া করছিলাম, তাইটা আমি নিজে করছি। এটারে আমি একটু আগে সিদ্ধ করে ফালাই দিই, ভালো করে একদম কষা কষা করে কষানির মধ্যে ভাজা করে ফেলছি, এই জন্য এটা খাসির মাংস।
হুম
কাশি
হুম না তাহলে কয়াল না কয়াল লইলে
এটা তো করে গন্ধ মা করে, এই জন্য। কে আনছে তো
ও
কালকে তুমি কে আনছো তো? নুসরাত কে আনছে দুইটা? হুম, অনেক মজা হয়েছে খাসির মাংসটা।
দেখো
গলত কি আটকেছে
এটা তৈরি করে দিয়ে আসে।
আজকে নাই তো,
হ্যাঁ
গরু জবাই করবো, গুড় করতে
বলা আছে নাই।
এখন স্কুল ছুটি চলতেছে যে, এখন ফলাই নাই, কয় যে শুক্রবারে ছুটি রাখতো আর কি। এখন না ভ্যাকেশন চলতেছে, শুক্রবারে বন্ধ এখন।
হুম
না, আজকে থেকে ওরা পার্কে আইব এলে কালে এলে কইছে।
হুম,
এবার তো ফেলে যায় খাই মাঝে মধ্যে আইলো এসি কে বলে হাল কল করে বলে জানো এর এর মধ্যে একটা এসি ছিল, ওই জায়গা দিয়ে আমি প্রত্যেকদিন বসি
তুমি খাইতে বলছি, দাও কে আনি দাও,
বুঝতাম
পার্ক তো একটা ইয়া তো আছে, দশ নম্বরও আছে, ইয়া সাত দশ নম্বর
না, দশটা বটটা ছোট এলে
ষোলো দশ মিনিট খাওয়া দেবেন, দশ নম্বর দশ নম্বর সাহায্য হবে।
এটা বড় বেশি। হুম,
আর এখানে একটু এত এটার মধ্যে এত ইয়া নাই করে দিবি ইয়ে না আছে তুই দেখবে করতে গেছে ইয়ে গেছে না কাজগুলো খায়
খেয়াল করে রে। হুম, সে মজা। তুমি হাড্ডিটা দেখো, এটা কি? এটা গরু মাংসের হাড্ডি নেই?
না, ওরা গেলে এলা এই জানো এলে ফুটবল খেলা না কত সুন্দর না, এলা গিয়ে হুলা দিয়ে এলা গিয়ে বাবা
গরু মাংসের হাড্ডির মধ্যে কখনো ইয়া থাকে না। না দিব আর দিব নি
আরও আছে কারণ আছে।
না। দেখো
বাবা খেলা না, এর ফুটবল মাঠটা সুন্দর এলা খেলাটা
নুসরাত কেয়ার আর না, কখন কেয়ার খামো? তুমি না বলে মঙ্গলে যাও, বলছি না একটা পেপসি নিয়ে আস, নাকি যাও নাই? মনে মনে হয় যাও নাই। হুম,
কি লাগা তো কত কিছু আছে পালি
মলে গেছো নি? এই মলে যাও। মা গো, খানার সময় কথা গেলে কি হয়? এত কথা কইলেছেন, মলে গেছো না এটা জিজ্ঞেস করছি, আর এটা মানে খানার সময় কথা কওয়া যায় না। মনে করছি তুমি হাড্ডিটা খাইবা না, আমি খাবো। সেই মজা হচ্ছে। তোমার বাবার কাছে, তোমার বাবা কাটো, বাবার কাছে দিতে বলছি আমি।
আমি পারি
এগুলো কোয়েশ্চেনটা আগে
কাটটা দেখা টাকা দিতে এটা কেন করলো কে
ওইটা কোনটা আগেরটা নেই
আগেরটা তুমি নতুন যেটা আনছো এটা তো কই লরস।
আগেরটা বাকি ওই হাল
হলুদ হলুদ হ্যাঁ আছে। পোলাও এরকম নরম হয়েছে যে মানে মনটা খারাপ হয়ে গেছে।
খিচুড়ি বানায় গেছে ভালো করো নিজেদের তেল দেয় খিচুড়ি খাওয়াই দিবে।
নিশাত কিসে
হয়েছে করে এটা খানা কি
এবার খিচুড়ি দেখা
হুম হয়েছে।
খিচুড়ি খিচুড়ি
তো ফিলিস্তিনের বেশিরভাগ বাচ্চা তো অপুষ্টি, খাবার অপুষ্টিহীনতা ভুগতেছে।
হুম
আমার
খাবার ফাটায় যে স্বেচ্ছাসেবী দলরা যে খাবার নেয়, খাবার নেয়, এটা একটা একটা ভিডিও দেখ মাইয়ারে
কি কি করবো ইসরায়েলের ঢুকতে হতে দেন না জানোয়ার গেল
যুক্ত তো চিকিৎসার অভাবে। হ্যাঁ আল্লাহ বিচার করো।
মানুষ
আমি এত মজা খাসির মাংস কখনো খাইনি।
আম্মু কেমন আগে বলে কি জানি কোরআন ছবি লেখা বলে বুঝবো।
হুম আল্লাহ তুই শিখেছেন না,
হ্যাঁ হ্যাঁ কি জানি কেমন যেত সকালে মানে রোদ দিচ্ছ না রাতে দেখবো
খাইতে বসছো খাও, পরে আমি বলবো
তুই যেদিন রেডি হতে দেখবি সব কিছু বডিতে লেখা আছে, সব জানবি রেডি করে করে
নিজেই জানবি। যখন রিডিং শিখবা তখন বই এসব কেয়ামতের বই টই এগুলো বেশি বেশি পড়বা, ওই বইগুলোর মধ্যে পাবা সব কিছু।
কেমন বই হচ্ছে
লাই মেয়ে অদ্ভুত অদ্ভুত ফসল মেজাজ করো, ভাত খা
মাখা মাখা
তুমি খাও।
শুনে যাচ্ছ
নিশান নাও,
এই
এই টুকরাটা তোমার দিতে হবে না, আমারও পছন্দ। আর কি করা যায় কও, তুমি খাইবা না আমি খাবো? কে খাবে?
হুম
কে খাবে?
দেখো তারা তারা
তুমি খাও, যাও, তোমার এই দিয়ে দিলাম, যাও। আমার ক্যামেরাটা এরকম ঝাপসা হয়েছে কেন? এই জন্যই তো কই কিরে আমার ক্যামেরাকে এরকম পুরো ভিডিও মানে এতক্ষণ ঝাপসা ঝাপসা হয়েছে।
নিচে বাত লাগবে,
পিছনে দিয়ে মানে কিতা লাগাই রাখছে তেল তেল, যে এখন কত ক্লিয়ার।
এটাকে ক্লিয়ার কর।
হ্যাঁ এটা অনেক ক্লিয়ার।
এখনো অর্ডার দিছে কেন? অর্ডার
আইফোনে অর্ডার দিলে তোর সমস্যা কি? তুই খা, খাইতে পারিস। ভাত নাস না, খাস না কা?
বাবা আমার
তো কি সমস্যা?
তুই কত বছর দেখতাম না।
খাও না কেন তুমি? চোখের কি করেছ? ব্যর্থ হয়েছে। আমার খাওয়া শেষ, আমি একটা হাড্ডি সাবাই বসে বসে। হাড্ডিটার মধ্যে মাংস বেশি, কি হাড্ডি সাবাইতাম?
আমার জোর।
এটা একটু জোশ হইলে ভালো লাগে। কি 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 চাবাইতাম? এটা নিয়ে চাবাইতাম। এত ইয়া করো, তোমার গালের মধ্যে এটা গোসল করা, আমি অনেক এটা খাইতাম। আরে কুত্তা আইলানি, কি অবস্থা ভাতের প্লেটের।
মাংস গো,
আমার খাওয়া শেষ। হ্যাঁ কিসের মাংস?
মাংস গো।
না একটা দিছি, দুজন মিলে খাও। এটা পুরোটাই মাংস। এটা এমনি সাথে আজকে আলু কম দিছি, ঠিক আছে খাও।
Bye bye.
Bye bye করে দিছো তুমি গাইস রে, গাইসটা বলো বাই বাই,
মল কাজে টানা খাওয়া দাওয়া ভালো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।